আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হজরত মুসা আলাইহিস সালামের সময়ে বনি ইসরায়েলের একজন ব্যক্তি জাহান্নাম নিশ্চিত ভেবেও আল্লাহর ওপর ভরসা করার এক বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। বনি ইসরায়েলের একজন ইবাদতরত বান্দা ছিলেন। তিনি পাহাড়ের গুহায় নিজের ঘর বানিয়েছিলেন। তিনি লোকচক্ষু থেকে অনেক দূরে থাকতেন, লোকেরাও তার চোখের সামনে থেকে অনেক দূরে থাকত। তার ধারে কাছে একটি জলাধার ছিল, যে জলাধারে তিনি অজু করতেন এবং নিজের তৃষ্ণার দূর করতেন। নামাজ ইবাদতের মধ্যে ডুবে থাকতেন। তিনি দিনের বেলা রোজা রাখতেন এবং রাতের বেলা আল্লাহর ইবাদত করে কাটিয়ে দিতেন। তিনি নিজের সব মুহূর্ত এবং সবসময় আল্লাহর অনুগত বান্দা রূপে ছিলেন। তিনি তার জীবনের প্রতিটি মুহূর্ত আনুগত্য ও নিষ্ঠার সাথে কাটাতেন। হজরত মুসা আলাইহিস সালাম এই ইবাদত আচ্ছন্ন মানুষটির খবর পান এবং তার সাথে দেখা করতে যান। সেখানে গিয়ে তিনি দেখলেন সেই ব্যক্তিটি জিকির, নামাজ, ইবাদতের মধ্যে ডুবে আছে। তাই সেদিন হজরত মুসা আলাইহিস সালাম ফিরে আসেন। এরপর আবার রাতে তিনি সেই ব্যক্তির নিকট যান এবং তিনি দেখেন যে সেই ব্যক্তিটি আজিজ গফুর রাব্বুল আলামিনের দরবারে মোনাজাতরত অবস্থায়। তাই হজরত মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন এবং বললেন, জনাব, নিজের প্রতি নরম হন। তখন ইবাদত আচ্ছন্ন বান্দা উত্তর দিল, হে আল্লাহর নবী, আমার মনে হচ্ছে যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে আর আল্লাহর কাছে আমার কোনো ভুল হতে পারে। তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনার কি কোনো কিছুর প্রয়োজন আছে? তখন ইবাদত আচ্ছন্ন বান্দা জানালেন, এখন আমার কাছে আমার আল্লাহ ব্যতীত এবং আল্লাহর খেদমত করা ব্যতীত আর কোনো কিছুরই প্রয়োজন নেই, এবং আমার এই ফরিয়াদ পৌঁছে দিবেন যে আল্লাহ তাআলা সারা জীবন যেন আমাকে তার খেদমতে মগ্ন রাখেন। এরপর একদিন হজরত মুসা আলাইহিস সালাম দোয়া মোনাজাতে মগ্ন হয়ে গেলেন। তিনি আল্লাহর ইবাদতে এতই মগ্ন হয়ে গেলেন যে ইবাদত আচ্ছন্ন ব্যক্তির কথা তিনি ভুলেই গেলেন। এরপর আল্লাহ পাক বললেন, আপনাকে ইবাদত আচ্ছন্ন ব্যক্তিটি কি বলেছিল? তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আপনি সব জানেন। তিনি আপনার সন্তুষ্টি কামনা করেছেন এবং এটাও অনুরোধ করেছে যে তার পুরো জীবন আপনাকে মনে করে যেন সে কাটিয়ে দিতে পারে, এমনকি যদি সে আপনার দরবারে হাজির হয় তবুও। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে ফরমান করলেন, তুমি ওই ইবাদত আচ্ছন্ন ব্যক্তির কাছে যাও এবং তাকে বলো সেদিন রাত যতই ইবাদত করার করে নিক, কিন্তু সে অবশ্যই একজন জাহান্নামী, কারণ আমার কাছে তার নাম গুনাহাগারদের কাতারে লেখা আছে।
হজরত মুসা আলাইহিস সালাম তখন সে ব্যক্তির কাছে গেলেন এবং আল্লাহ তাআলার সিদ্ধান্ত জানালেন। এরপর সেই ব্যক্তিটি বললেন, সুবহানাল্লাহ, আমি আমার আল্লাহ তাআলার সিদ্ধান্তকে খোশ আমদেদ বলছি। সবকিছুই আমার আল্লাহ তাআলার সিদ্ধান্ত মোতাবেক ঠিক করা আছে। তার হুকুমকে কেউই অমান্য করতে পারবে না এবং তার সিদ্ধান্তকে কেউ আটকাতে পারবে না। এই বলে সেই ইবাদত আচ্ছন্ন ব্যক্তিটি জোরে জোরে আর্তনাদ করতে থাকেন এবং বললেন, আমি আমার আল্লাহর গৌরব ও সম্মানের কসম খেয়ে বলছি, আমি তার কাছ থেকে সরে যাব না এবং তার সিদ্ধান্ত শুনে আমি হতাশ হব না। এখন আমার আল্লাহর প্রতি আমার ভালোবাসা দ্বিগুণ বেড়ে গেছে। পরে যখন হজরত মুসা আলাইহিস সালাম পুনরায় তার রবের নিকট প্রার্থনা ও দোয়ায় লিপ্ত হন, তখন প্রার্থনারত অবস্থায় তিনি বললেন, হে আমার রব, আপনার ইবাদত আচ্ছন্ন ব্যক্তি কি বলেছেন তা আপনি ভালো করে জানেন। আল্লাহ তাআলা তখন বললেন, হে মুসা, আমার বান্দাকে এই সুসংবাদ শুনিয়ে দাও যে সে জান্নাতি হবে, আমার করুণা তাকে ঘিরে নিয়েছে, এবং তাকে এও বলবে সে তার ধৈর্য ও তৃপ্তির পুরস্কার পেয়েছে, কারণ আমার আগের তিক্ত সিদ্ধান্ত শুনে তিনি সন্তুষ্ট হয়েছেন। তিনি যদি আকাশ ও পৃথিবী পরিমাণ পাপ করত, তবুও আমি তাকে ক্ষমা করে দিতাম। এরপর যখন হজরত মুসা আলাইহিস সালাম সেই ব্যক্তির কাছে গিয়ে আল্লাহ তাআলা জানানো খুশির খবর সম্পর্কে বললেন, তারপর এই সেই ব্যক্তি সেজদায় পড়ে গেল এবং সে তার পালনকর্তা প্রশংসা করতে লাগল। তারপর সে তার জীবন মহান আল্লাহ তাআলার ওপর ছেড়ে দিল। বন্ধুরা, একবার ভেবে দেখুন, আমাদের জীবন থেকে কিছু হারিয়ে গেলে অথবা বিভিন্ন দুঃখ দুর্দশা থাকলে আমরা কতই না অধৈর্য হয়ে পড়ি, কতই না নিরাশ হয়ে যাই। কেউ কেউ আবার আল্লাহর ওপর অভিমান করে অভিযোগ করে থাকেন। অথচ এই ব্যক্তিটি জাহান্নাম নিশ্চিত ভেবেও আল্লাহর প্রতি অভিযোগ না করে বরং খুশি হয়ে তিনি ধৈর্য ধরেছেন, বেশি বেশি আল্লাহর ইবাদত করেছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য জাহান্নামকে মেনে নিয়েছেন। তার এসব ব্যবহারে আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাতের সুসংবাদ দিলেন। প্রিয় বন্ধুরা, আল্লাহ ইচ্ছা করলে আপনার ভাগ্য, আপনার সময়, আপনার দুঃখ যন্ত্রণা মুহূর্তের মধ্যে পরিবর্তন করে দিতে পারেন। তার বিনিময়ে আপনাকে দিতে হবে ধৈর্যের পরীক্ষা।